আপনার হাতে থাকা ফোনটি কি বৈধ অর্থাৎ নিবন্ধিত করা হয়েছে কিনা তা কি আপনি জানেন? তা না হলে কিন্তু আপনার ফোনটি বন্ধ হয়ে যাবে। সো আপনার ফোনটি যদি বৈধ অর্থাৎ নিবন্ধিত করা না থাকে তাহলে কিন্তু আপনার ফোনটি বন্ধ হয়ে যাবে। সো তাই আজকে আমরা দেখব কিভাবে চেক করবেন আপনার ফোনটি নিবন্ধিত কিনা এবং সেই সাথে দেখব ডি রেজিস্ট্রেশনের সিস্টেম। সো তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং এরকম regular tips and tricks video পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে এবং আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে প্রসেসটা দেখে নিই। তার জন্য
আমি আমার মোবাইল স্ক্রিনে এসে চলে যাব ফোনের ডায়াল প্যাডে। সো ফোনের ডায়াল প্যাডে আসার পর টাইপ করব star hash zero six hash. So type করার সাথে সাথে এখানে আমাদের ফোনের ইএমআই নাম্বার চলে আসবে। সো ইএমআই নাম্বারটিকে আমরা কপি করে নিব বা নোট করে নিব। দেন এরপর এখান থেকে ব্যাকে চলে আসবো এন্ড চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে গিয়ে সার্চ করব N E I R dot B T R C dot gov dot B D. So search করার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন আমরা এই ওয়েবসাইটটিতে চলে যাব। দেন এন্টার ইএমআই নাম্বার এই অপশনটিতে আমরা সেই ইএমআই নাম্বারটি দিয়ে দিব যে ইএমআই নাম্বারটি আমরা কিছুক্ষণ আগে নোট করেছি বা কপি করেছি। দেন চেক অপশনে একটি ক্লিক করব। দেন অল্প কিছুক্ষণ সময় নিবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চলে এসেছে আমার ফোনটি সিস্টেম দ্বারা নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে।
সো এভাবেই আপনারা চেক করতে পারবেন আপনার হাতে থাকা ফোনটি নিবন্ধিত কিনা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম রেগুলার টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন Creative Tech. আল্লাহ হাফেজ।